হরে কৃষ্ণ বন্ধুরা, তো দেখো এই যে আজ আমাদের পাড়া থেকে মন্দিরে ব্যাট যাবে, তাই আমরা সবাই ব্যাট নিয়ে যাওয়ার জন্য রেডি হয়েছি। এই যে এখানে আমাদের পাড়ার অনেকেই রয়েছে। তো দেখো আমাদের পাড়ায় কত লোক, আমরা সবাই সারিবদ্ধভাবে মন্দিরে যাচ্ছি। আজ হলো আমাদের মন্দিরের নামযজ্ঞের তৃতীয় দিন। এইভাবে সব জায়গা থেকে ব্যাট নিয়ে আসে। দেখেছো কত লোক। এই দেখো, এই যে হাঁটতে হাঁটতে আমরা নামযজ্ঞ মন্দিরে চলে এসেছি। এই যে এইখানে একটু আমিও নিজেকে ভিডিও করে নিলাম। এই যে দেখো এইখানে গুরুজনেরা এখানে কপালে তিলক পরাচ্ছে আর পা মুছিয়ে দিচ্ছে, এটা এখানে নিয়ম। তো এরপর মন্দির প্রদক্ষিণ করে আমরা নামযজ্ঞ শুনতে বসে পড়লাম। তো এখানে ভাই ছিল, বোন ছিল, মা ছিল, সবাই ছিল, একসঙ্গে বসেছিলাম। এরপর আমরা নাম শুনছিলাম। এই যে দেখো বিকালে আমার ভাগ্নি এসেছিল, তো ওর সঙ্গে একটু দুষ্টুমি করছিলাম। ও মাত্র কয়েকটা ঘন্টার জন্য এসেছে, ও রাত্রে আবার চলে যাবে, কারণ ওর পরশুদিন পরীক্ষা আছে।
কোথায় গেলে তুমি? কি করছো?
তো ওর সঙ্গে যে কী পরিমাণ দুষ্টুমি করছিলাম, এই দেখো এই যে আমার চুলগুলো নিয়ে কি করছে।
কি করে আমার চুল?
প্রথমে জানতো না ভিডিও করব, যখন জেনেছে ভিডিও করব তখন দেখো এই যে পিছনে পলাচ্ছে।
কি হচ্ছে? হ্যাঁ, দেখি তোমার চুল দেখি একটু। এ চুল কেটে ফেলেছে রে।
আমার ভাগ্নিটাকে কেমন লাগে জানিও তোমরা। হাসতে হাসতে দেখো আমি পুরো শেষ। আর আমার চুল কাটা অলরেডি বারোটা বেজে যাচ্ছে।
এই কয়টা আমার চুল কিন্তু।
এই দেখো এই যে রাত্রেবেলা মন্দিরে গিয়েছিলাম, এটা আমাদের গ্রামের দল। তো এখানে গ্রামের দল উঠেছিল আধা ঘন্টার জন্য। এই দেখো এই যে গ্রামের দল শেষ করার পরে আমরা একটু মেলায় চলে গিয়েছিলাম। আমাদের মাঠে এবার মেলায় অনেক দোকান উঠেছে, তো সব দোকানের ভিডিও করা সম্ভব হয়নি। আমি এক গলিতে একটু ভিডিও করে নিয়ে চলে এসেছি। মেলার মাঠে অনেক কিছু খাওয়া হয়েছে, কেনা হয়েছে, কিন্তু ওইভাবে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই দেখো এই যে এখানে ঠাকুরের সব কিছু রয়েছে, ফটো টটো। এখানে অনেক কসমেটিকও রয়েছে। চুড়িটা আমার খুবই পছন্দের।
অনেকটা জায়গা জুড়ে আমাদের স্কুল মাঠ জুড়ে তোমার নামযজ্ঞের মেলা বসেছে। শুধু একটা গলির ভিডিওতে এত কিছু দেখাচ্ছে, তাহলে বাকিগুলো নিলে কী অবস্থা হতো আমার জানা নেই।
যা
এখানে আমার কাছে ফ্রেন্ড এসেছিলো, আমরা সবাই একসঙ্গে মিলে আড্ডা দিচ্ছিলাম, কিন্তু ওইগুলো আর ভেবে ভিডিও করা হয়নি।
হয়নি, দাঁড়া, হয়ে গেছে লোক।
কিন্তু এই ভিডিওর মধ্যেই ওরা আছে, তোমরা তাদের চিনবে না। এবার দেখো আমরা রাত্রে প্রসাদ নিতে বসেছিলাম, যদিও বা প্রসাদ খাওয়ার ইচ্ছে নেই, তারপরও গোপালের প্রসাদ। এরপর আমরা নাম গান শুনছিলাম। কাল প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যেই আমরা নাম গান শুনেছি।